আর ঘুগনি করতে। তা আমি এখানে আলুটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আলু মটর দুটোই সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা মানে ঘুগনির জন্য মশলা বানিয়ে নিয়েছি। মানে তোমার ধরো ওই গোলমরিচ, তারপরে তোমার শুকনো লঙ্কা, কালো জিরে, এমনি গোটা জিরে, ধনে, তোমার সব রকমের মানে গরম মশলা দিয়ে দিয়ে একটা হচ্ছে ড্রাই রোস্ট করে নেওয়ার পরে গুঁড়ো করে রেখেছি। তারপর চলো এখানে ঘুগনিটা বসাচ্ছি। আর এই যে এই তোমার এই মশলাদানিটা দেখছো না, এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। খুব ইচ্ছা ছিল অনেক দিনের যে এই মশলাদানিটা আমি নেব। অনেক বলে কয়ে আর করে তারপরে আমাকে কিনে দিয়েছে। অবশ্য যদিও আমি কিনতে পারতাম আগে থেকে, তাও টাকা তো তাকেই দিতে হবে, তাই না? আমাদের আর কি বরের কাছ থেকে টাকা চাইতে হবে। তো অবশ্য হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডকে যা বলি তার সাধ্যমতো সব আমাকে কিনে দেয়, এটাও আমাকে কিনে দিয়েছে। তো কথা বলতে বলতে দেখো আমি এখানে পেঁয়াজটা কষে নিয়ে আদা বাটা দিয়ে দিয়েছি, তারপর একটু দইও দিয়ে দিয়েছি। দই ছিল আমার বাড়িতে আর কি, বিকালে এনেছিল, তো দইটা ছিল, দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আলুটা ভালো করে কষে নিয়ে, আলু আর অবশ্যই মটর কলাইটা ভালো করে কষে নিয়ে নুন দিয়ে স্বাদ মতো স্বাদ মতো নুন দেওয়ার পরে এখানে আমি জল ঢেলে দিচ্ছি। তো ফুটে এলে তারপরে দিয়ে দেবো এই মশলাটা। সত্যি বলতে কি জানো তো, এই মশলাটার যে ফ্লেভারটা, মানে তোমাদেরকে কি বলবো, এত সুন্দর একটা গন্ধ, কি বলবো। যখন গন্ধটা উঠছিল তখনই মনে হচ্ছিলো যে আমি একটু ঘুগনিটা খেয়ে নিই। তো যাই হোক, ঘুগনিটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি নামিয়ে রেখে এখানে লেচি কেটে নিচ্ছি পরোটার জন্য। আমি এখানে পরোটাটা ভেবেছিলাম যে একটু লাচ্ছা পরোটা টাইপ করবো, বাট লাচ্ছা পরোটার মতো তো আমি সেরকম মেখে রাখিনি, তো ভেবে একটু তার মতোই হয়েছিল। ওই আমি ছুরি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে লাচ্ছা পরোটার মতোই বেলেছিলাম, বাট লাচ্ছা পরোটার মতো প্রপার হয়নি, তবুও ওই ওই রকমই হয়েছিল আর কি। তো আমি এখানে একটা একটা করে বেলে নেওয়ার পরে বেলে নিয়েছিলাম থালাতে আলাদা করে সবগুলোই বেলে নিয়েছিলাম, তারপরে সেঁকবো বলে। তো সবগুলো বেলে নিচ্ছি, বেলে নেওয়ার পরে আমি সেঁকে নিয়েছিলাম। এগুলো মানে কী বলো তো, আমার ময়দাটা একটু নরম হয়ে গেছিলো, তাই বেলতে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া বসিয়ে দেওয়ার পরে পরোটাগুলো একটু তেল ব্রাশ করে নেওয়ার পরে তা একটা একটা করে পরোটাগুলো এমনি নর্মাল পরোটার মতো সেঁকে নেবে, ব্যাস, আর কিছু না। তো একটা একটা করে পরোটা সেঁকে নিচ্ছি। সেঁকে নেওয়ার পরে তুলে নেব। তা করতে করতে আমার হাজব্যান্ডও চলে এসেছিলো। হাজব্যান্ড আসার পরে আমি এখানে পরোটা, তারপর ঘুগনি, আর হ্যাঁ, ও আমাদের একটু স্যালাড পছন্দ করে রুটির সাথে, পেঁয়াজ বলো শসা বলো, তো আমার সবই ছিল, শসা, পেঁয়াজ, গাজর, তো একটু স্যালাডে দিয়েছিলাম। দেওয়ার পরে সার্ভ করে দিলাম। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. আর হ্যাঁ, please request, like, comment, share.